mem bou সিরিয়ালের পর কেন ধারাবাহিক ছেড়েছিল বিনিতা, অবশেষে সামনে এলো সমস্ত সত্যি। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলা টেলিভিশনের এমন কিছু ধারাবাহিক যা দর্শকদের মনে আজীবন গেঁথে রয়েছে, তার মধ্যে একটা হলো mem bou, যার মুখ্য চরিত্রে অভিনয় করেছিল Vinita Chatterjee এবং অভিনেতা সৌরভ চক্রবর্তী। ধারাবাহিকটি বাংলা টেলিভিশনে ব্যাপক সাফল্য পায়। বিশেষ করে নায়িকা বিনিতা, সোনালি চুল, নীল রং, আজও সেই বিদেশিনী ম্যামকে দর্শক মনে রেখেছে। তবে একটাই সিরিয়াল করেই ইন্ডাস্ট্রি থেকে গায়েব হয়ে যান বিনিতা। একাধিক অফার পেলেও ফিরিয়ে দেন তিনি। কিন্তু কেন? এবার বেরিয়ে এলো সেই কারণ। অভিনেত্রী জানান, আমার সেই সময় 3 বছরের প্রেম হঠাৎ করেই ভেঙে যায়। আমার আর ওর পরিবার বিয়ে ঠিক করেছিল। আমার কথা ছিল যে mem bou সিরিয়ালটি শেষ করেই আমি বিয়ে করব তাকে, কিন্তু তার বিয়ে ঠিক হয়ে যায় অন্য জায়গায়। এরপর আমি ভীষণভাবে ভেঙে পড়ি, কষ্টে বিছানায় কেঁদেছি, অনেক জল ফেলেছি। অভিনেত্রী আরও বলেন, এরপরই কলকাতা ছাড়ার সিদ্ধান্ত নেই, চাকরি নিয়ে মুম্বাইয়ে চলে যাই, কারণ আমি না অভিনয় করতে পারতাম তখন। শুধু মনে হচ্ছিল শহর ছেড়ে পালাতে চাই। এরপর একটি আন্তর্জাতিক মিডিয়া হাউসে নিউজ অ্যাঙ্কারের জন্য ইন্টারভিউ দিতে চলে যাই মুম্বাই। তো বন্ধুরা, মেম বউয়ের এই কষ্টের জীবন নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।